নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আপনাদেরকে আমাদের এই চ্যানেলে। আজকের যে একটা বিষয়, আমাদের এই যে উপাচার মানে ষোড়শ উপাচার নিয়ে আজকের বিষয়টি আমি বলছি আপনাদের। ষোড়শোপাচার আদি নিয়ে আগে তো ভিডিও করা হয়েছে, কিন্তু এখানে এই যে অধিক উপাচার এবং মূল উপাচার, এই যে ষোড়শ বা দশ উপাচার আদি, এই যে অধিক উপাচার এবং মূল উপাচার, এই যে যে বিষয়গুলি, এই বিষয়টা সম্পর্কে একজন একটু জানতে চেয়েছেন এবং একজন বলেছেন যে দাদা পঞ্চ উপাচার আদিতেও দেখি অনেক সময় কিন্তু অধিক উপাচার করা হচ্ছে, মানে গন্ধপুষ্প ধূপ দীপ নৈবেদ্যের বাইরেও কিন্তু অনেক সময় অনেক কিছু দেওয়া হয়। তো এই যে আমাদের যে উপাচার যে বিধি, এই যে আমাদের যে উপাচারের যেই যে পদ্ধতি আর কি, মানে ক্রম আর কি, একটার পর একটা এই যে যেভাবে আমরা দিচ্ছি, তো এর মধ্যে কোনটা আসলে মূল উপাচার এবং কোনটা আসলে অধিক উপাচার। প্রথমে একটা কথা বলি যে আমাদের আগম অনুসারে কিন্তু প্রত্যেকটি আগমে আলাদা আলাদা করে ষোড়শোপাচারের বর্ণন রয়েছে। তার মধ্যে হয়তো দু তিনটে উপাচার কোথাও রয়েছে, আবার দু তিনটে উপাচার কোথাও সেটি অন্য রয়েছে। তো এরকম বহু আগমে বহু রয়েছে কিন্তু। তো সুতরাং এটা ভাববার কোনো কারণ নেই যে একটা উপাচারই শুধুমাত্র, মানে একই রকম শুধু উপাচার হবে সব ক্ষেত্রে, এমন কিন্তু নয়। ষোড়শোপাচারের যদি দেখা যায় তাহলে সাত আট রকমের কিন্তু পদ্ধতি রয়েছে, মানে সাত আট রকমের ভাবে কিন্তু ষোড়শোপাচার বিধি রয়েছে। উপাচারের যে একটার পর একটা যেভাবে দেওয়া হচ্ছে, তো এই বিষয়টি রয়েছে। যেমন কোথাও হয়তো বন্দন রয়েছে, কোথাও আরাত্রিক রয়েছে, কোথাও আবার অনুবাসন রয়েছে, কোথাও অনুলেপন রয়েছে। তো এই যে যে বিষয়গুলি, এগুলো কিন্তু রয়েছে, আগম ভেদে কিন্তু রয়েছে, মানে ষোড়শোপাচারের যে বর্ণন সেটা আগম ভেদে কিন্তু রয়েছে। কিন্তু মূল এবং অধিক এই বিষয়টি হচ্ছে আমাদের আজকের আলোচ্য বিষয়। প্রধানত উপাচারের আধিক্য এক বিষয়, আর উপাচার যে নিবেদন হচ্ছে তার মধ্যে ভিন্নতা, মানে ভিন্নতা মানে ষোড়শোপাচার আমি যেটা করছি আরেকজন হয়তো আরেকটি আগম ফলো করছেন, তো তার উপাচারটি হয়তো তার মতো করে হচ্ছে, মানে তিনি ওই পদ্ধতিতে করছেন, আবার আরেকজন করছেন তারটি আলাদা রকম হচ্ছে। বা আমি বঙ্গে একরকম করছি, বঙ্গে শুধু বলবো কেন, কলকাতায় হয়তো যারা পুজো করছেন তারা একরকম উপাচার ফলো করছেন, বর্ধমানে যারা পুজো করছেন তারা একরকম উপাচার ফলো করছেন, বাঁকুড়াতে বাঁকুড়াতে আমি নিজেও দেখেছি আর কি যে উপাচারটা ষোড়শোপাচারটা অনেকটাই অন্যরকম, তো সেটা করছেন। আবার দক্ষিণে চলে যান সেখানে একেবারেই অন্যরকম, উত্তরে চলে যান সেখানে একেবারেই অন্যরকম। বারাণসীতেও যেমন অনেক রকমের উপাচার, মানে ওখানে পাশাপাশি মন্দিরের মধ্যে আলাদা আলাদা রকমের অনেক রকমের উপাচার দেখা যায়, যে কোথাও হয়তো সেখানে ওই দক্ষিণী রীতির ষোড়শোপাচার হচ্ছে, কোথাও আবার এই বঙ্গদেশীয় হচ্ছে, কোথাও আবার একেবারে খুব সাধারণভাবে সেখানে ওই ধূপ দীপাদি দিয়ে এরকম উপাচার হচ্ছে, এরকম ব্যাপার আর কি। তো উপাচার কিন্তু প্রত্যেকের আগম ভেদে কিন্তু আলাদা হতেই পারে, এটা কিন্তু উপাচারের ভিন্নতা। কিন্তু মূল এবং অধিক উপাচার এই বিষয়টি কি? মূল এবং অধিক উপাচারের মধ্যে যেমন যদি ষোড়শোপাচার আমরা দেখি, যেমন হচ্ছে এই যে আসন স্বাগত পাদ্য অর্ঘ আচমন মধুপর্ক পুনরাচমনীয় স্নানীয় বস্ত্র অলঙ্কার গন্ধ পুষ্প ধূপ দীপ নৈবেদ্য বন্দন। এই যেমন অনেক জায়গায় এই বন্দনের জায়গায় অনেক জায়গায় আরাত্রিক থাকে, আবার অনেক জায়গায় আহ পুষ্পাঞ্জলি থাকে, এই ব্যাপারটা কিন্তু থাকে। তো ওটি হচ্ছে উপাচারের ভিন্নতা। কিন্তু এখানে মূল উপাচার কি কি বলছে? মূল উপাচার বলছে আসন স্বাগত পাদ্য অর্ঘ আচমন মধুপর্ক পুনরাচমনীয় স্নান বস্ত্র অলঙ্কার গন্ধ পুষ্প ধূপ দীপ নৈবেদ্য বন্দন। এগুলি হচ্ছে মূল উপাচার, এইগুলি হচ্ছে কিন্তু মূল উপাচার। এইবার আমি গন্ধ তৈলম দিচ্ছি, আমি গন্ধ তৈলম দিচ্ছি, আমি চিরুনি দিচ্ছি, আমি আয়না দিচ্ছি, এইগুলো কিন্তু সমস্ত দেশাচার অনুযায়ী উপাচারের মধ্যে আমি অ্যাড করছি, কিন্তু এগুলো কিন্তু মূল উপাচার নয় বা এগুলো কিন্তু আবশ্যিক উপাচারের মধ্যে পড়বে না। অর্থাৎ হচ্ছে এই উপাচারগুলো আমি যদি নাও দিই তাহলেও কিন্তু আমার ষোড়শোপাচার কিন্তু সিদ্ধ হচ্ছে। অর্থাৎ আমি যদি শুধুমাত্র আসন স্বাগত পাদ্য অর্ঘ আচমন মধুপর্ক পুনরাচমনীয় স্নানীয় বস্ত্র অলঙ্কার গন্ধ পুষ্প ধূপ দীপ নৈবেদ্য বন্দন এইটাই মেনটেন করে শুধু পুজো করি, তাহলেই কিন্তু আমার ষোড়শোপাচার সিদ্ধ হচ্ছে। এবার আমি সেখানে মনে করছি যে না, আমি সেখানে এই আবশ্যিক উপাচারগুলোর বাইরে গিয়েও কিছু অধিক উপাচার প্রদান করব। অর্থাৎ হচ্ছে আমি স্নানীয়র আগে হরিদ্রা দেব, আমি স্নানীয়র আগে তৈল দেব, আমি স্নান করার পরে চুল আঁচড়ানোর জন্য চিরুনি দেব, আয়না দেব এবং এই সিঁদুর আদি আলাদা করে নিবেদন করব, আলতা আলাদা করে নিবেদন করব, শাখা পলা আলাদা করে নিবেদন করব। এগুলো কিন্তু কিছুই আবশ্যিক উপাচারে আসছে না। সিঁদুর, আলতা, শাখা পলা আদি এই সমস্ত কিছু কিন্তু যখন অলঙ্কার বা আভরণ আদি দেওয়া হচ্ছে সেই সময় কিন্তু একবারে নিবেদন হয়ে যেতে পারে। মানে একবারেই কিন্তু নিবেদন আমি যদি করে দিই তাহলেও কিন্তু সেটা মানে তাহলে কিন্তু সেটা মূল উপাচারের মধ্যেই আসছে। আর আমি যদি এগুলো আলাদা আলাদা করে করছি তখন কিন্তু এটা অধিক উপাচার হচ্ছে, তখন কিন্তু এটা হয়ে যাচ্ছে অধিক উপাচার। এইটাই বিষয়। যেমন আমি যদি প্রদীপের ক্ষেত্রে, অনেকে প্রদীপের ক্ষেত্রে কি করেন, দীপ নিবেদন যখন করছেন, দীপ নিবেদনের ক্ষেত্রে কেউ হয়তো প্রথমে একটা ঘিয়ের প্রদীপ দিলেন, তারপরে একটা তেলের প্রদীপ দেন, তারপরে দীপমালা মানে পঞ্চপ্রদীপ ধরিয়ে আবার সেটা নিবেদন করেন। তো এইটা এগুলো কিন্তু অধিক, এই যে বিষয়গুলো এগুলো কিন্তু অধিক। আমি শুধু পঞ্চপ্রদীপ দিয়ে দীপ নিবেদন করতে পারি, বা আমি শুধু একটা দীপকাঠি দিয়ে বা একটা দীপ দিয়ে কিন্তু নিবেদন করতে পারি। সো এই যে যে দীপের এই যে আমি এতগুলো দিচ্ছি, এটা কিন্তু দীপের মধ্যে অ্যাড হচ্ছে, এটা কিন্তু আলাদা করে উপাচারের মধ্যে মানে মূল উপাচার যে দীপ তার মধ্যে কিন্তু এটা থাকছে। এটা কিন্তু ওই মানে আমি যতগুলোই করি না কেন এটা কিন্তু অধিকের মধ্যে, মানে এটা কিন্তু অধিক, এটা কিন্তু কখনোই কিন্তু এটার কাউন্ট ওইভাবে হবে না যে একটা ঘিয়ের প্রদীপ, একটা তেলের প্রদীপ, একটা পঞ্চপ্রদীপ, না, একেবারেই না, একেবারেই না। এটা কিন্তু দীপ, দীপের মধ্যেই শুধুমাত্র কাউন্ট হবে। কারণ বাকি আমি যেগুলো করছি ওগুলো আমি অধিক করছি, ওগুলো আমি অধিক উপাচার করছি। তো ধূপের ক্ষেত্রেও ঠিক তাই, যেমন আমি ষড়ঙ্গ দিতে পারি, আমি দশাঙ্গ দিতে পারি, কেবল ধুনা গোকুল দিতে পারি, আমি চার ভাগে ধূপ দিতে পারি, দিতেই পারি আমি, কিন্তু ওটা কিন্তু অধিক, ওটা কিন্তু অধিক উপাচারের মধ্যে পড়ছে, ওটা কিন্তু মূল উপাচারের মধ্যে পড়ছে না। মূল যে উপাচার তার মধ্যে কিন্তু পড়ছে না। মূল উপাচার ধূপ, সেটা আমি দশাঙ্গ ধূপ দিই, আমি ষড়ঙ্গ ধূপ দিই, আমি যাই দিই না কেন। এবার যেমন কেউ ধূপ পূজা করছে, তো সেখানে হয়তো ধূপের আধিক্য বেশি, সেখানে ধূপ দুভাগে দেওয়া হচ্ছে বা চার ভাগে দেওয়া হচ্ছে, পাঁচ ভাগে দেওয়া হচ্ছে, সাত ভাগে দেওয়া হচ্ছে, সেটা দেওয়া যেতেই পারে। কিন্তু মূল উপাচার, মূল উপাচার ষোড়শের মূল উপাচারের মধ্যে কিন্তু ধূপ কিন্তু ধূপই, মানে ধূপ কিন্তু মূল উপাচারের মধ্যে। এবার আমি ওটাকে কিভাবে ভেঙে ভেঙে দেব, এটা কিন্তু আমার অধিক উপাচারের মধ্যে হয়ে গেল। সুতরাং এই যে আমি যেমন অনেকেই যে পুষ্পমাল্য দেয়, অনেকে যেমন এই যে পুষ্প মাল্য আদি এই যে সমস্ত প্রদান করেন, পুষ্পমাল্য যে দিয়ে থাকেন, সূত্রেণ গ্রহিতং মাল্য নানা পুষ্প সমন্বিতম, এই যে যে মন্ত্র আদি, এগুলো কিন্তু অধিক মন্ত্রেই হয়েছে। চন্দন যেমন অনেকে আলাদা আলাদা করে দুটো নিবেদন করেন, আবার অষ্টগন্ধ নিবেদন করছেন, মানে এই যে যে বিষয়গুলি, এইগুলো কিন্তু আসলে হচ্ছে এই অধিক বিষয়, মানে এগুলো আমি মূল উপাচারের থেকে অধিক যখন করছি, কিন্তু এগুলো কিন্তু আবশ্যিক একেবারেই নয়, অর্থাৎ এগুলো আমাকে করতে হবে এমন কিন্তু নয়। আমি এগুলো যদি নাও করি তাহলেও কিন্তু আমার ষোড়শোপাচারেই পুজো হচ্ছে। অর্থাৎ আমি যদি শুধুমাত্র আসন, স্বাগত, পাদ্য, অর্ঘ্য, আচমনীয়, মধুপর্ক, পুনরাচমনীয়, স্নান, বস্ত্র, অলঙ্কার, গন্ধ, পুষ্প, ধূপ, দীপ, নৈবেদ্য, বন্দন বা আরাত্রিক, আমি এইটুকু এইটুকু ষোড়শোপাচারই যদি আমি করি, মানে এই যে মূল উপাচারটুকুই যদি আমি করি, তাহলেও ষোড়শোপাচার সিদ্ধ হচ্ছে। আমার সেখানে গন্ধ তৈলম আদি আলাদা করে, আলতা সিঁদুর আলাদা আলাদা করে নিবেদন করার প্রয়োজন কিন্তু পড়ছে না। আমি অধিক সময় নিই, কারণ উপাচার বিধিটা ওইটাই তো মানে পুজোর একটা খুব বড় বিষয়, তো সেটা অনেকেই খুব সুন্দরভাবে গুছিয়ে করতে ভালোবাসেন, সময় নিয়ে করতে ভালোবাসেন এবং অধিক মন্ত্র আদি প্রয়োগ করে করতে ভালোবাসেন। এবং এই যে আমরা যখন যে ধূপ নিবেদন আদি করছি, যে বনস্পতি রসো দিব্য গন্ধাঢ্য সুমনোহর ময়া নিবেদিত ভক্তা ধূপোয়ং প্রতিগৃহ্যতম, এই যে মন্ত্রগুলি, এগুলো কিন্তু প্রার্থনা মন্ত্র। এই যে প্রত্যেকটা বস্তু দিচ্ছি, এটা কিন্তু আমরা প্রার্থনা করছি দেবীর কাছে বা দেবতার কাছে যে এটি গ্রহণ করুন। এটি কিন্তু, এটি যদি না বলে আমি শুধু যদি বলি এই সে ধূপ, তাহলেও কিন্তু সেটি সিদ্ধ। কারণ মূল উপাচারের ক্ষেত্রে মূল বিষয়টি হচ্ছে আমি উপাচারটি নিবেদন করছি, মূল যে উপাচারটি সেটি মূল মন্ত্রে এবং কি দিচ্ছি সেটা নিবেদন করছি। তো সেটা আমি এক বাক্যেও বলতে পারি, আবার এরকমভাবে প্রার্থনা আমি একদম শোধনা আদি আলা করে করে প্রত্যেকটা জিনিস এবং সেটির প্রার্থনা আদি করে নিয়ে তারপর আমি সেটা নিবেদন করতে পারি। তো মূল বিষয় হচ্ছে আমার মূল উপাচারটা কি। মূল উপাচার আমি যদি নিবেদন করি তাহলে সেটা ষোড়শ নিবেদনই হয়ে গেল। এবার আমি তার মধ্যে যদি অধিক করতে চাই সেটা আমার বিষয়, যে আমি অধিক করব, আমি ভেঙে ভেঙে করব, আমি দেশাচার হোক বা আমার যেভাবেই হোক আর কি, আমি সেটা ভেঙে ভেঙে করব, অর্থাৎ আমি অধিক উপাচার করব, সেটা আবশ্যিক নয়। অধিক উপাচার কখনোই আবশ্যিক নয়। আমি যদি মূল উপাচারে পুজো করি তাহলেই আমার ষোড়শোপচার কিন্তু সিদ্ধ। এবার আমি অধিক করতে চাইছি সেটা আমার নিজস্ব ব্যাপার। সুতরাং এই যদি কেউ ষোড়শ করতে চান কেবল মূল উপাচারে, তাহলে এই আসন স্বাগত পাদ্য অর্ঘ আচমন মধুপর্ক আচমন পুনরাচমনীয় স্নানীয় বস্ত্র অলঙ্কার গন্ধ পুষ্প ধূপ দীপ নৈবেদ্য বন্দন এইটুকু মূল উপাচার যদি করা হয় তাহলেই ষোড়শ উপাচার কিন্তু সিদ্ধ হয়ে যাচ্ছে। এবার বাকি আমি আবশ্যিক উপাচারের মানে মূল উপাচারের বাইরে গিয়ে আমি অধিক করবো কিনা সেটা আমার নিজস্ব বিষয়। তো আশা করি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন যে মূল উপাচার এবং অধিক উপাচারের মধ্যে পার্থক্যের বিষয়টি। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। পরবর্তী আবারও কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণের জন্য নমস্কার।